কি অবস্থা ভাই বাদার? তোমার অবস্থা কি? আমার অবস্থা তো ভাল লাই। এ মোট কথা কি, বাংলাদেশের এই দেশের কোনো সাধারণ মানুষের অবস্থায় তো মনে হয় ভালো লাই। একবারে মাইনকে চিপায় পড়ে গেছে, একবারে ফাটা বাঁশের যে চিপা আছে না, একবার ওই চিপায় পড়িয়ে কিউ কিউ করতেছি এখন। তাছাড়া তো কিছু করার নাই রে বা, কে করার নাই জানো? এই যে কোটা আন্দোলন করতেছে সব সরকার, কদিন আগে কইলো এটা হাইকোর্ট রায় দিছে, সব জানে হাইকোর্ট, ও তা কি করবি না করবি সেটা হাইকোর্ট জানে। আবার কিছুটি কইলো যে ওরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ওরা আন্দোলন করে, এটাই কোনো লাভ হবি না। এখন আবার সেই হাইকোর্টই করছে যে কোটা সংস্কারের দায়িত্ব সরকারের। তাহলে আমরা মান কিছু পাইলাই? এর কাছে গেলে কয় ওর কাছে যাও, আর ওর কাছে গেলে কয় ওর কাছে যাও, এক কলি কয় ও জানে, আর ওই কলি কয় ও জানে। কি সিপায়া যে আমরা পড়েছি, আরে জনসাধারণ হয়া কে রে, তোরে ভোট দিয়ে ভুল করেছি, তোরে ক্ষমতায় বসা ভুল করেছি মনে হচ্ছে আমরা। আর ওই যে ওইগুলো যে ট্যাক্স ভ্যাটের দিয়ে সেই টেকা নিয়ে খায়, ওই ট্যাক্স ভ্যাট দিয়েও মনে হয় আমরা ভুল করেছি। এমন মান কেসি পাই ফালাইছু রে ভাই, আমারে সাধারণ জনগণের বাঁচার কোনো রাস্তা থইস নাই। কে আমরা এত ঘুরবো কে? যে কোনো এক মেয়ে ক ক হয় আমরা সংশোধন করবো না ওরা সংশোধন, ও এটা কবি কে? এ তো বাঙালি ঘরের রীতি। এ দপ্তরে গেলে কয় ওই দপ্তর জানে একটা কামের লেগে, আর ওই দপ্তরে গেলে কয় ওই দপ্তর জানে, লে টানাটানি। এই তো চলতেছে সাধারণ মানুষের জীবন। ভুল করবে তোমরা আর খিসারত দেওয়া লাগবে আমারে। সব জায়গায় একই অবস্থা চলতেছে। তোমার কি অবস্থা জানাও।